সুনামগঞ্জের ছাতকে কন্যা সন্তান জন্ম নিয়ে পারিবারিক কলহের জেরে জামাইয়ের হাতে শ্বশুর নিহত হয়েছেন। দর্শক, এ বিষয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনে। শনিবার রাতে উপজেলার গোবিন্দগঞ্জ সৈদেরগাঁও ইউনিয়নের ধারণ গ্রামে এ ঘটনা ঘটে। জানা যায়, কয়েকদিন আগে ওই গ্রামের সিএনজি চালক সেলিম আহমেদের স্ত্রী একটি কন্যা সন্তান জন্ম দেন, যা সেলিম ও তার পরিবার মেনে নিতে পারেনি। মন খারাপ করে কয়েকদিন সেলিম বাড়িতে যাননি। এই খবরে তার শ্বশুরবাড়ির লোকজন এলে সেলিমের পরিবারের সাথে বিরোধ বাঁধে শ্বশুর মকবুল মিয়া ও তার ছেলের। খবর পেয়ে বাড়িতে এসে শ্বশুর ও শালককে ছুরিকাঘাত করে আহত করেন সেলিম। গুরুতর আহত অবস্থায় শ্বশুর মকবুল মিয়াকে হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। এ ঘটনায় আরও দুইজন আহত হয়েছেন। আহতরা সিলেট ওসমানী মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন রয়েছে। এ ঘটনায় পুলিশ সেলিম ও তার ছোট ভাইকে আটক করেছে। সহকারী police super Chhatak circle Ranjoy Chandra Mallick বলেন, পারিবারিক কলহের জেরে হত্যাকাণ্ড সংঘটিত হয়েছে। ঘাতক জামাই সেলিম উদ্দিনও গুরুতর আহত হয়েছেন। তাকে পুলিশি হেফাজতে হাসপাতালে ভর্তি করা হয়েছে। ঘটনার বিস্তারিত তদন্ত সাপেক্ষে জানা যাবে। দর্শক, এখনকার মতো এখানেই শেষ। পরবর্তী আপডেট নিউজ পেতে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।